প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার খামারে প্রায় পাশের বাড়িতে একটা গাভী বিক্রি করবে, বকনা থেকে গাভী হবে। কেউ যদি একবার নিতে চান দ্রুত জানাবেন, কারণ গাভীটা মোটামুটি ভালো, মোটামুটি মানে কম বাজেটে খুব ভালো মানে একটা গাভী। কারণ কমপক্ষে মিনিমাম 6টা দুধ দিবে সকালবেলা, এবং কি দুপুরে 2টা 2:30 যে কয়টা যে যতটুকু দোয়ায়। ভালো মানে একটা গাভী। দেখুন মাজার মধ্যে মাজাটা অনেক ছড়ানো আছে এবং কি বুকের পাঁজরগুলো আছে সবগুলো দেখা যায়। উন্নত মানের ভালো জাতের যেমনই। আর এই দেখুন উলানে অনেক ঢিলা ঢালা, এখন ঢিলা আছে, ব্রাকের সিমেন্ট দিছে। আর এক সপ্তাহ পর্যন্ত ডেট আছে, তাই দ্রুত বাচ্চা দিয়ে দিবে ব্রাকের সিমেন্ট। আর কোলাগুলো কেবল ভাঙতাছে, মাজারটা অনেক বেশ চওড়া আছে, আর শরীরের চামড়াগুলো খুবই পাতলা এবং কি সফট। দেখুন অনেক পাতলা আছে, আর একটু জার্সি মিক্স আছে হালকা, তার কারণে দেখতে অনেক সুন্দর জার্সি গরুর মতো দেখা যায়। আমার ভেনটা অনেক মোটা আছে, দুধের when jersey গরুর মতোই প্রায় মাথাটা দেখা যাচ্ছে। শিং শিং মিডিয়াম সাইজের শিং আছে এবং কি কানগুলো অনেক ছোট। গাভী আকারে ভালো মানে একটা গাভী আকার হিসেবে, কিন্তু একটি জায়গায় আছে, সেটা হলো এটা হলস্টেইন ফ্রিজিয়ান নয়, কারণ এটা হলো ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স আছে। কারণ মিক্স যেগুলো গরু সেগুলো গরু দুধ বেশি হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই গাভীটা প্রান্তিক খামারি, কিন্তু এই বয়স্ক লোকটা একটা করে গরু পালে, শুধু খড় খাওয়ায়, খড় বলতে খ্যার খাওয়ায়, ভুসি খাওয়াই নেয়। আর দেখুন অনেক ঢিলা ঢালা হয়ে আছে, যে নিতে চান দ্রুত জানাবেন, কারণ আইসা দেখে শুনে তারপর নিতে পারবেন। এবং কি গাভীটাও মোটামুটি ভালো আছে, কম বাজেটে অনেক সুন্দর একটা গাভী। আর আরেকটি বিষয় হলো, গাভী যে নাকি নিতে চান, আমি আমার নাম্বার একটু যোগাযোগ করবেন, কারণ আমি এলাকার নাম বলতে দেবো, কিন্তু কত টাকা কেমনি কি তা বলতে পারবো না, কারণ খামারি তার সাথে কথা বলতে পারেন। আর গরুটা দেখতে অনেক সুন্দর আছে, চামচুচাম বেকি পাতলা। আপনারা বলছিলেন ভাই একটা গাভী দেখান, ভালো মানে একটি আমি পাইলাম, তাই তুলে ধরলাম। শুধু খড় খাওয়ায় গরুটা পালতেছে। আর সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যে কিনতে চান সে একটু ফোন দিতে পারবেন, তাছাড়া কেউ ফোন দিয়ে না, অযথা ফোন দিয়ে বিরক্ত করেন না। গাভীটা খুবই ভালো আছে, কোনো ভিটামিন ক্যালসিয়াম জিঙ্ক কিচ্ছু খাওয়া নাই, শুধু আর একটাই খাওয়াইছে, এই যে কৃমিনাশক করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।